এই ক্রিম লাগালে রাতারাতি ফর্সা হয় ঠিকই, কিন্তু ভুলভাবে দিলে স্কিন এমন নষ্ট হতে পারে যে আর ঠিকই হবে না। আসসালামু আলাইকুম, আজকে আমি রিভিউ করব একটা খুবই পরিচিত কিন্তু খুবই বিপজ্জনক ক্রিম নিয়ে। এই ক্রিমটার নাম হলো skin shine cream. অনেকে এটা ফর্সা হওয়ার জন্য, দাগ তোলার জন্য বা ব্রণের জন্য ব্যবহার করে, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না এই ক্রিমটা কারা ব্যবহার করবে আর কারা একদমই করবে না। আজকের ভিডিওতে আমি বলবো এই ক্রিমটা কারা দিতে পারে, কারা একদম দিবে না, এটা ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে, কখন দিলে ঝুঁকি কম, আর কেমন ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করা উচিত না। তাই যারা এই ক্রিম ব্যবহার করেন অথবা ব্যবহার করার কথা ভাবছেন, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একটা ভুল সিদ্ধান্ত আপনার মুখের বড় ক্ষতি করে দিতে পারে। এই skin shine cream কোনো সাধারণ ফর্সা করার ক্রিম না। এই ক্রিমের ভিতরে যে উপাদানগুলো ব্যবহার করা আছে তা দাগ কমায়, স্কিন পাতলা করে, নতুন স্কিন তোলে, সবচেয়ে ঝুঁকিপূর্ণ। মানে এটা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা ঠিক না। ভুলভাবে দিলে মুখ লাল হয়ে যায়, জ্বালা, চুলকানি, পুড়ে যাওয়ার মতো লাগে, স্কিন পাতলা হয়ে যায়, মুখে লোম বেড়ে যেতে পারে। দীর্ঘদিন দিলে পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। হঠাৎ বন্ধ করলে কালচে দাগ আরও বেড়ে যায়। যদি কেউ একেবারেই ব্যবহার করে তাহলে শুধু রাতে মটর দানার সমান অল্প, পুরো মুখে না, শুধু দাগের জায়গায়, পাঁচ থেকে সাত দিনের বেশি না। দিনে অবশ্যই সানস্ক্রিন, প্রতিদিন দীর্ঘদিন নিজের ইচ্ছায় একদম না। কারা ব্যবহার করবে না? কিশোর কিশোরী, গর্ভবতী নারী, যাদের ব্রণ বেশি, সেন্সিটিভ স্কিন, ফর্সা হওয়ার লোভে যারা লাগায়। এই ক্রিম ফর্সা করার জন্য না, ডাক্তার না বললে লাগাবে না, না হলে মুখ এমন নষ্ট হবে আয়নাতেই তাকাতে মন চাইবে না। ভিডিওটি শেয়ার করো, কারণ একজনের মুখ বাঁচানো মানে অনেক বড় কাজ। এই স্কিন শাইন ক্রিমটা ফর্সা করার জন্য মানুষ যেভাবে ব্যবহার করে সেটা স্কিন নষ্ট করার জন্য শর্টকাট। এর ভেতরের মোমেন্টেশন প্রথমে মুখ ঝকঝকে লাগবে, তারপর ধীরে ধীরে মুখ পাতলা, লালচে পড়ছে মনে হবে, দাগ আরও আগের চেয়ে বেশি, বন্ধ করলে অবস্থা আরও খারাপ। এটা ঠিক এমন, আজ একটু সুন্দর, কাল সারা জীবনের সমস্যা। গ্রামগঞ্জে আমাদের দিকেও দোকানদাররা বলে এটা খুব ভালো, কিছুই হবে না, কিন্তু সত্যটা হলো ডাক্তারের ওষুধ, কসমেটিক্স বানিয়ে বিক্রি করা হচ্ছে।
এই ক্রিম মুখে দিলে ফর্সা না, মুখটা নষ্ট হয়। সব শেষে একটা কথা বলি, এই skin shine cream কোনো বিউটি প্রোডাক্ট না, এটা একটা স্টেরয়েডযুক্ত মেডিসিন। ফর্সা হওয়ার লোভে নিজের মুখটা নষ্ট করবে না। ডাক্তার না বললে এই ক্রিম মুখে লাগানো একদমই উচিত না। আপনি না বুঝে লাগালে হয়তো আজ ফর্সা লাগবে, কিন্তু কাল এই ক্ষতিটা কেউ ঠিক করে দিতে পারবে না। যদি এই ভিডিওটা আপনাকে একটু হলেও সচেতন করে থাকে তাহলে একটা লাইক দিন আর ভিডিওটা শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারের কারণে কারো মুখটা নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে। আমি আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।